হাই বন্ধুরা, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, তো আমরা নতুন ইউটিউব বন্ধুরা খুবই টেনশনে থাকি যে আমাদের ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে না। তো ওয়াচ টাইম নিয়ে আমরা অনেক টেনশন করি। ওয়াচ টাইম পূর্ণ করতে হলে ভাই আমাদের লং ভিডিও ছাড়তে হবে, পাশাপাশি রিলস ভিডিও ছাড়তে হবে। তো রিলস ভিডিও বহুত ভিউ লাগবে, তবে সে ওয়াচ টাইম পূর্ণ হবে। আর লং ভিডিও ছাড়লে লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করলে খুব তাড়াতাড়ি আমাদের ওয়াচ টাইম পূর্ণ হবে। তো লং ভিডিও আমাদের বেশি বেশি আপলোড করতে হবে। লং ভিডিও যত আপলোড করবো তত আমাদের জন্য সুবিধা। রিলস ভিডিও পাশাপাশি ছাড়তেই হবে। আর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা আমাকে অনেক ভালোবাসা দেন, যার জন্য আমি অনেক দূরে এগিয়ে গেছি। তো প্রিয় বন্ধুরা, খুবই ভালোবাসেন আমাকে, তো অনেক দূর আমি এগিয়ে গেছি। তো লং ভিডিও অবশ্যই ছাড়বো আপনাদের জন্য। ওয়াচ টাইম আমাদের গুরুত্বপূর্ণ। ওয়াচ টাইম পূর্ণ না হওয়ার আগে আমরা কেউ মনিটাইজেশন পাবো না বা ইনকামও করতে পারবো না। প্রিয় বন্ধুরা, তাই আমাদের লং ভিডিও ছাড়তেই হবে। আমাদের ওয়াচ টাইম 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। 4000 ঘন্টা ওয়াচ টাইম আমাদের পূর্ণ করতে হবে। রিলস ভিডিওতে আসুক আর লং ভিডিওতেই আসুক, যেভাবে হোক আমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, এই পর্যন্তই। দেখা হবে আবার আগামীকাল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় বন্ধুরা, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।